মাল তো দিয়ে আজকে ভালোই উঠছে।
হ্যাঁ মামা, মাল তো ভালোই উঠছে।
ন যাই ই করে গে বাড়িতে যাই আব্বা টুঙ্গে কিছু টেয়াই না দেই মাল এটা কি নেন যা নাকি।
হ্যাঁ ঠিকই কইছো মামা, তাহলে আব্বার কাছে।
ন যাই ন যাই।
এটা ধনবাড়ির হাট,
দোন বাইরাত আরে কি কি বেচা কিনা হয়?
এনে মাল বেচা কিনি হয়।
মাল বেচা কিনা কি কি মাল বেচা কিনা হয়?
এনে মনে
মাল কিবা মাল।
ভাই আমি ওইটা নিমু।
আরে আগেই নিমু নিমু নাগাইছে, দর দাম নাই, কোনো কিছু নাই, বেনা বেচা কিনি নাই, তাই ওইটা নিমু। তোমার মাগনা দিব? হ্যাঁ হ্যাঁ
দক্ষিণ কোরিয়া থেকে আনছি, এটা কিন্তু মালের গাদাও ভালো আছে, সবই ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর এ
যাও,
এ ভাই রেজেক মাল নিয়ে আহি নাই, আপনি সারা দিন ধরে ওই টিপে টিপে দেয়া নাকবো না।
কে দেখবার দিবেন না আপনি?
হ্যাঁ পয়সা দিবি নিয়ে এসো দুই আনা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার টাকার কথা কন, টাকার গরম দেন, কয় টাকার মাল লইছেন আপনি?
শালার কত বেলা হয়ে গেছে গা। আড়ে যামু, হে ধনবাড়ির আড়ে যামু, একটা মাল এবুতুর উড়ানোর খবর নাই। সারাম দাদির কইছি যে মাল গোনা উড়িয়ে থুয়ে দিস গাড়িতে, মাল উড়া নাই। এই মাল গোনা এখন আমার হারাহারি করে উড়ান নাকি? হ্যাঁ মাল উড়াইয়া তাড়াতাড়ি করে আড়ে যামু। হ্যাঁ এবুতুরি সারাম দাদির কনে গেছে কি করছে বুঝতেছি না। এই রুবেল করে, এই ড্রাইভার সাহেব তুই কনে আসিলি এবেলা কনে গেছা? তোর চা চা পান খাবে নি গাড়ি দিছি, তোর চা পান খাওয়াবে তুই হয় না রে। সারার একটা চর মেরে দিন, বেলা হয়ে গেছে গাড়ি তুই যাওয়ার টাইম নাই। এই ড্রাইভার খারাপ, আড়ে বসি খারাপ নয় আড়ে এবার নিয়ে এত ঝামেলা। মাল নামে দিয়ে আগে ওই মাল এটাই আগে নামাই ধর, মাল উল্টা উল্টা নামান লাগতেছে হানে। মাল এখানে কোনে নিয়ে বহাই রে দেখি, এদিকে আয়, সব এদিকে আমার হাতে হাতে আয়।
ভাড়া দিয়ে যান।
ওই মাল দি বেঁচেছে আহি, আর তগবাড়ি আর আঙ্গবাড়ি তো বগলে আছে না বাজছে দুমনি, ঠিক আছে।
সকালে আহেন আসি। হ্যাঁ
যা আই তোকে আড়ে আনছি, তোরা তুই এনে খারা আর তুই এনে খারা। মাল ভালো করে না সাজালি তো কাস্টমার আবার ধরবো না। চায়না থেকে আমদানি করা মাল আনছি না।
কাস্টমারই দেখি না, আরে মানুষজনই দেখি না, মানুষজন গেল কেন? না আমি কি দেখি আগে আড়ে এলাম নাকি? হ্যাঁ ওই যে কেনা জানি কার্টন নিয়ে আইতেছে, কার্টন লাগবে মাল কিনতে রাখবো, কার্টনে করে নিয়ে যাবো মাল।
বাইক না মাল তো দিয়ে আজকে ভালোই উঠছে।
হ্যাঁ মামা, মাল তো ভালোই উঠছে।
ন যাই এই করে গে বাড়িতে যাই আব্বা তুমি কিছু টেয়াই না দেই মাল এটা কি নেন যা নাকি?
হ্যাঁ ঠিকই কইছো মামা, তাহলে আব্বার কাছে টাকা পয়সা নিয়ে আসি গে।
ন যাই ন যাই ন যাই।
ও বাইক না, আট এটা কোন কারা
হ্যাঁ এটা ধনবাড়ির হাট,
দোন বাইরাত আরে কি কি বেচা কিনয়?
এনে মাল বেচা কিনি হয়।
মাল বেচা কিনয়, কি কি মাল বেচা কিনয়?
এনে মনে করেন গরু বাছুর ছাগি বরকি মানুষ সব বেচা কিনি হয়।
ও আমার তো শোনা একটা হাড় গরু কেনা শখ
আর গরু কিনলি হারে ওই নাম আড়ি চলে যান আপনি, বুঝছেন? ওই নাম আড়ি আছে, এটা লিখে গায়ে আড়ি।
না, তাহলে বাইক না আমার চললো না, তাহলে আমি চলে গেলাম। তাহলে তোমার মাল তুমি জিনে বেচা বেচো গা।
ঠিক আছে বেচুন আমি যান, আপনি আইছেন হার কিনবেন নিগা, আয় নিয়ে গায়ে আড়ি দিয়ে ঘুরবান নিছেন। হ্যাঁ কি শালার মুরব্বীর স্বভাবটা কি? শালা যাই রাস্তা মুরব্বী জানি কনকা।
গেতাইছা তো দোনবাড়ির আড়ে ভালো মাল কি পামনি?
হ্যাঁ ভাই, মাল কিনবা তুমি?
হ্যাঁ
আমারে কিন্তু একটা মাল কিনে দেন গো ভাই।
আরে তোরেই তো মাল কিনে দিব, সেই আশাই তো আড়ে আইছি, তুই একটা আমি একটা।
ঠিক আছে ভাই চলো।
ল দোনবাড়ির হাট বলে বড় হাট। হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো মাল ওড়ি বলে।
সত্যি আমি তো আটে জীবনে যাই নাই ভাই।
হ্যাঁ
হ্যাঁ চলো
তাই তো দেখতেছি। হ্যাঁ
কাস্টমার আছে নাকি? কাস্টমার তো দেখি একেবারে হ্যান্ডসাম কাস্টমার আছে আজকে।
দেখতে পছন্দ হয় না মাল, পূজা মাল।
ভাই, আমি ওইটা নিমু,
আরে আগেই নিমু নিমু নাগাইছে, দর দাম নাই কোনো কিছু নাই, বেনা বেচা কিনি নাই, তাই ওইটা নিমু। তোমার মাগনা দিব? হ্যাঁ আল্লাহ হারাম ওই তো করুমি ভাই।
তুমি হোস করো এর কাছে।
ভাই মালের জাত ভালো আছে।
মালের জাত ভালো আছে।
হ্যাঁ মাল কোনো জাতীয় কোনো কমানি নেই।
ও
মাল এটা দক্ষিণ কোরিয়া থেকে আনছি, এটা কিন্তু মালের গাদাও ভালো আছে, সবই ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এই মালটা চায়না থেকে আমদানি করে হয়েছে, ঠিক আছে। এটা ডিজিটাল বাংলাদেশ আসার আগে এখন যে ফেরা নতুন সরকার হয়েছে স্মার্ট বাংলাদেশ করতেছে, তাই জন্য আমি স্মার্ট মাল আনছি এটা, বুঝছেন?
হ্যাঁ
এটা স্মার্ট মাল। আর এই মালটা হলো নেপাল থেকে আনছি, বুঝছেন? এটা নেপালের মাল। মাল এখন যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারেন দাম দর করে, ঠিক আছে। মাল দেখেন, মালের কোনো অংশ খুঁত খুঁত নাই, মাল আড়েও দেখতে পারেন।
দেখতে যাও।
এ ভাই রেজেক মাল নিয়ে আহি নাই, আপনি সারা দিন ধরে ওই টিপে টিপে দেয়া নাকবো না।
কে দেখবার দিবেন না আপনি?
হ্যাঁ পয়সা দিবে নিয়ে এসো দুই আনা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার টাকার কথা কন, টাকার গরম দেন। কয় টাকার মাল নিয়ে আইছেন আপনি? দেখেন এই যে টাকা, কত টাকা নিয়ে আইছি, আপনি কয় টাকার মাল নিয়ে আইছেন? আরে হ্যাঁ আমার। আচ্ছা ভাই, মাল কি ভাঙ্গা ভাঙ্গা বেচবেন না একাত্র এক সমানে বেচবেন?
আপনি কিভাবে মাল নিবে স্যার?
একাত্র তিনটা এক সমানে নিব।
একশো মানিয়ে দিবেন, পাইকারি রেট দাম একদম, কোনো দামাদামি নাই, এনে মুলামুলি নাই, একদম পাঁচ হাজার টাকা দিবেন।
হ্যাঁ কত? হ্যাঁ ধরো পাঁচ হাজার টাকা দিব। এই মালটা নয় আপনার সরস, এই মালটা তার চেয়ে, এই মালটা তো বেশি বড় হয় নাই,
এটা এই মালটা নেপালের মাল, এই মালটার কি আছে?
না ভাই ওটা কচি আছে, হ ওইটাই নেওয়া লাগবো,
ও কচি আছে। ও তাইতেই তো তোর। আচ্ছা মাল ব্যক্তি একবারে দাম কয়ে দেন, ভাঙিয়ে দেন,
পাঁচ হাজার টাকা দাম নিম ভাই, একদম, আর কম হবো কম হবো না ভাই।
কম নাই। দেখো সেইটা একটা কথা
একটু কম নেন ভাই,
আপনি যখন ভাই সুপারিশি করতেছেন তাহলে পাঁচশো টাকা কম দেন,
পাঁচশো টাকা না আপনি তিন হাজার টাকা নেন।
একদম চার হাজার টাকা নিবেন, নইলে মাল কেনা বাদ আপনি চলে যান গা।
কি করা যায়
দাদা নিবে?
নি, তুইও পছন্দ করছা।
ঠিক আছে টাকা দাও গো।
হাই একবারে এই ইয়েতে থুয়ে দিছেন।
হ্যাঁ টেহাই একবারে হেই লাভ ঠাপ চোদন চুঙ্গা পাঁচ ছয় সাত আট গুনছে, গুনা দে। আমরাই বলে মাল কিনা আরুন না
এক দুই তিন চার পাঁচ ছয় আট নয়।
দে
এই যে ভাই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে ভাই, টাকা বুঝা পাইছি, ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
একবারে মাল দাম নে, বিদায় করে দেন, শেষবারের মতো আতিয়া দেন।
মাল হাতে দেন
হ্যাঁ দোয়া করে দেন।
যা দোয়া করে দিলাম, তোরা ভালো করে আর কপালে যে আর সংসারে যা আইনতি করে দিস, বুঝছা?
আবার সাতটার নাতি জানি না।
না নাতি মতি দিব না, না জাত ভালো আছে, না নাচটাই না গায়ের।
হ্যাঁ এইটার জাত ভালো।
হ্যাঁ এটা জাত ভালো, যাও।
হ্যাঁ হ্যাঁ এইটার জাত ভালো।
হ্যাঁ আপনি যান গা, হেনে নিয়ে যা হারেন।
দরটা তুই ধরে নি, কোনটা নিবি এখন পাক নি।
আমি ওইটা নিমু।
দীক্ষা দীক্ষা
দাদা মাল তুমি নিবা কিসে?
এওটা তো কথা খারাপ কস নাই।
ওই বাইরে জিজ্ঞাসা করো মাল কিসে দেওয়া যায়।
এই হনো, এই যে আমি একটা ব্যান নিয়েছি, যে আপনি ওই ব্যানটা নিয়ে যান গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ব্যানালা লোক ভালো আছে, আর এইটুকু সব ভাড়া ধরে দিন, পোষে দিন, হ্যাঁ দিলেও নিয়ে দিবনি, সুন্দর মতো নিয়ে যান গা, ঠিক
বসিয়ে দেন একবো। হ্যাঁ আচ্ছা ল।
ঠিক আছে দাদা নাও যাই।
আছে? মাল ভালো করে হাতে দোয়া মোয়া দিয়ে দিলাম।
আর আতান কে টেহা দিছি, আর আতান কে? হ্যাঁ
ভাই আপনার মাল কি উই নিয়ে গেছে নাকি?
ওই নাই তো গেতাইছি, আন টেহা দিছি।
এ দাদা তোমার দিয়ে তুমি নাও না মাল, আমি এইটা নিয়ে গেছি।
ও ওইটা আয় আয় শালাই ছোট বুঝে ছোট বড় কিচ্ছু মান্য করে না।
হ্যাঁ।
যা শালারে ঠক বাজি দিয়া কত টাকা নিছি, চার হাজার টিয়া। শালার মালের ব্যবসা রে, ফেরা যামু, মাল কিনবে নিয়ে আমি ফেরা যামু। আজকে যামু এতে সোয়াকপুরারে, সোয়াকপুরারে যে মাল কিনে নিয়ে হম।
মাল বেচা টেয়া দেবে আহে না, বয়াতে দেখছি।
আইসি ড্রাইভার সাহেব আবার আইসি।
হ্যাঁ
হ্যাঁ মাল উড়া
আমি এইটা উঠে আগে দাদু।
উড়া, খালি ওইটাই তো তোর সইকে পরে ঘুরা ঘুরা, ওইটাই ভালো দেখা, আর ওইটা খালি তোর সইকে পরে। হ্যাঁ ওইটা উড়া
আহ
ভালো করে উড়া, মালে দুঃখ পাইবো। হ্যাঁ ঠান্ডা পরে উড়া। হ্যাঁ ও মাল পাইছে শালা এক খাবারে। যা ওটা তুই কোনটার বগলে ববি, সাইবা সুইবা বয়।
দাদু উঠো, আমি আমার ডর বগলে বইলে
আচ্ছা আমি ওর মধ্যে সামনে বহি।
না, তুমি এনে বহো।
আরে ওই দেখে যা, মালে ধাক্কা মাইরা দিছ আমারে।
মানলে তো গিলা খানাই।
হ্যাঁ আয় ড্রাইভার যাও
এই ড্রাইভার চলো,
যা যাও, মাল তো ভালোই নই না।
মালে তো কথা কয় না।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেশবাসীরা, আমি জসিম, এই আমার বড় ভাই কসিম।
আমি মোহাম্মদ কসিম।
এই যে সুন্দর নায়িকা আনছি, আমরা মিলা বাদামা করি দেশে এবং দেশের বাইরে যারা আছেন এই ভালো ভালো ভিডিও দেখবেন। আর এই যে আমার সুন্দর নায়িকা আনছিলাম, আরো সুন্দর সুন্দর নায়িকা আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমরা আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।